দেবলীনাকে খুব মারধর করত, কিন্তু ও বেরিয়ে আসতে চায়নি। বলতো ইন্ডাস্ট্রির মেয়েরা খারাপ, দাগিয়ে লোকে নিন্দে করবে। এত কিছুর পর মুখ খুলল অবশেষে গায়িকা দেবলীনা নন্দীর মা। কি জানিয়েছেন গায়িকার মা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় সর্বক্ষণই হাসি মুখের ছবি, কিন্তু তার পেছনেই লুকিয়ে ভয়ঙ্কর এক কষ্ট। সেই কষ্টের কাছেই নতি স্বীকার করে অবশেষে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন সঙ্গীতশিল্পী দেবলীনা নন্দী। আপাতত তিনি হাসপাতালে চিকিৎসাধীন। ঠিক কী ঘটেছিল দেবলীনার সঙ্গে জানতে সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল দেবলীনার মায়ের সঙ্গে। তিনিই বললেন, বিয়ের পর থেকেই শারীরিক মানসিক নির্যাতনের শিকার দেবলীনা। দেবলীনার মা বলেন, আমার মেয়ে সবসময় চেয়েছে দুই পরিবারকে নিয়ে থাকতে। বিয়ের আগেই শ্বশুরবাড়িতে আমার মেয়ে বলেছিল যে প্রথম থেকেই মা আমার গান বাজনার অনুষ্ঠানের সঙ্গে যুক্ত, আগামীতেও যুক্ত থাকবেন। তখন ওরা সব মেনে নিয়েছিল, কিন্তু বিয়ের পরেই দাবি করে পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ রাখা যাবে না। আমার স্বামী বহুদিন ধরেই অসুস্থ, তাই ওকে সব জায়গায় জড়াই না। আমি দেবলীনার পাশে থাকি। বিয়ের পরেই বর ও শ্বশুরবাড়ির দাবি মা সব জায়গায় ওর সঙ্গে যেতে পারবে না। এদিকে দেবলীনা মনে করে যে আমি ওর জন্য লাকি, তাই সব জায়গায় আমাকে নিয়ে যায়। ও চাইতো শ্বশুরবাড়ির লোকেরাও যাক। আমি জানি না কেন ওরা আমায় পছন্দ করে না। কিছুদিন আগেই দেবলীনার শাশুড়ি মা তাঁর বাপের বাড়ির সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে ভেঙে পড়েছিলেন। ও বলল শাশুড়ি মা ডিপ্রেসড। আমি বললাম উনি ঘুরতে ভালোবাসেন, চল আমরা দার্জিলিং ঘুরে আসি। আমার মেয়েই দুই মাকে নিয়েই গেল, আমরা এনজয়ও করলাম। ফিরে আবার সেই অশান্তি। ওদের দাবি 28 বছরের মেয়ের সঙ্গে সব সময় মা কেন যাবে, ও একা যাবে, নইলে শ্বশুরবাড়ির কেউ যাবে। আমি চাইছিলাম ওরাও যাক, এক সময় তো আমি আর যেতে পারবো না, তখন তো ওদেরই যেতে হবে। কিন্তু ওদের দাবি আমি নাকি মেয়ের ব্রেন ওয়াশ করি। দাবি এমনটাই দেবলীনার মায়ের। শুধু দেবলীনা নয়, তার মাকেও অকথ্য ভাষায় অপমান করত দেবলীনার শ্বশুরবাড়ির লোকেরা। তিনি বলেন, আমি কখনো চাইনি আমার মেয়ের সংসার ভাঙুক। কোনো মা কি তা চাইবে? সবসময় আমাকে কেন্দ্র করে মেয়েকে উল্টোপাল্টা কথা বলে ওরা। আমার ডান হাতের আঙুল চোট আছে, তাই আমি মেসেজ করতে পারি না। ওরা সবসময় বলে আমি নাকি অশিক্ষিত, আমি দেখতে বাজে, আমি মূর্খ। ছোটবেলায় আমি মাকে হারিয়েছি, অনেক কষ্টে বড় হয়েছি। আমি বেশি লেখাপড়া করতে পারিনি, এটা ঠিক, কিন্তু আমি অসভ্য নই। তাহলে আর আমি মেয়েকে নিয়ে এতদূর এগোতে পারতাম না।
কাঁদতে কাঁদতে দেবলীনার মা বলেন, ওকে প্রচুর মারধর করতো, তাও আমি সংসার ভাঙতে বলিনি, ওকে বোঝাতাম, ধৈর্য ধরতে। ভালোবেসে বিয়ে করেছিল প্রবাহকে, তাও আমি চেয়েছিলাম স্টেপ নিতে, কিন্তু আমার মেয়ে কোনো দিন আমায় পুলিশে যেতে দেয়নি। আমার মেয়ে বলতো, সবাই ভাববে ইন্ডাস্ট্রির মেয়েরা খারাপ হয়, সংসার ছেড়ে আসলে সবাই আমাকেই খারাপ ভাববে, বলবে আমি সংসার করতে পারিনি, সমাজ কি বলবে এই ভয়ে ও বেরিয়ে আসতে পারিনি। বিশ্বাস করুন, একদিন ফোন না করলে, মেসেজ না করলে মনে হতো এই বুঝি আমার মেয়েকে মেরে ফেলে দিয়েছে ওরা। মেয়েকে মেরে ফেলেছে বলেই হয়তো মেয়ে রিপ্লাই করছে না। ভয়েস নোট পাঠাতাম, কিরে ঠিক আছিস তো? রিপ্লাই করে শুধু বলিস যে সুস্থ আছিস। কোনোদিন মেয়েকে বলিনি যে ও আমার কাছে এসে থাক। প্রবাহ যদি বলতো তুমি আমার পায়ে থাকো, মেয়েকে ভালো রাখবো, আমি তাই মেনে নিতাম। আমি সেধে সেধে কথা বলতাম প্রবাহর সঙ্গে। অষ্টমঙ্গলার পর একদিনও আসেনি। কান্নায় গলা বুজে যায় দেবলীনার মায়ের। দেবলীনার মা আরও জানান যে গত ভাদ্র মাসে দেবলীনাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল ওরা। দুদিনের জন্য ও শ্বশুর শাশুড়ি চন্দননগর থেকে নিউ টাউন গিয়েছিল মেয়ের কাছে থাকবে বলে। সেই সময় প্রবাহ কাজের সূত্রে বাইরে ছিল। অনুষ্ঠানের জন্য দেবলীনাকে সকাল সকাল বেরোতে হলো, ফিরতে রাত হতো। আমার মেয়ে তখন ফিরছে, ড্রাইভ করছে, ফোন করে বিশাল বকাঝকা। ওরা বলতে থাকে সকালে বেরিয়ে রাতে ফিরিস, এটা সংসার? সাংসারিক মেয়েরা এসব করে? তাহলে কি সেপারেশনেই ছিলেন তারা? সঙ্গীতশিল্পীর মা বললেন, অগাস্টে ওকে প্রথম বাড়ি থেকে বের করে দিল। প্রবাহ বলল, তুমি আছো কেন, বেরিয়ে যাও। তারপর শ্বশুর শাশুড়ি বলল, তোমরা সেপারেশনে থাকো। আমার ছেলেকে বলল, দেবলীনাকে নিয়ে চলে যাও। শ্বশুর বলল, তুমি কি শুধু শুতে আসবে নাকি? শুতে আসা চলবে না। আমার বড় মেয়ে প্রতিবাদ করে, কিন্তু আমরা ওকে নিয়ে চলে আসি। তখনও কোনো অভিযোগ করিনি। পঞ্চমীর দিন প্রবাহ ফোন করলো আমার মেয়েকে। ও সবসময় চাইতো প্রবাহ ডাকলে আমি যাবই। আমার মনে সবসময় চিন্তা থাকতো, কিন্তু তাও চেয়েছিলাম সব ঠিক হয়ে যাক। এর মাঝে গোয়া গিয়েছিল, সেখান থেকে ফিরে ফের ওকে মারে। সারাদিন ফোনে পাচ্ছি না মেয়েকে, টেনশন হচ্ছিল। পরে ওদের সঙ্গে একজন গিয়েছিল, তার মুখে শুনলাম। ও কেন এরকম করে আমি কোনোদিন প্রবাহকে জিজ্ঞেস করিনি, তারপরেও আমি খারাপ। দাবি এমনটাই দেবলীনার মায়ের। নানাভাবে অপমান করা হতো দেবলীনার মাকেও। তিনি বলেন, 2022 সালে আমার মেয়ে গাড়ি কিনেছিল, সেই সময় আমিও ছিলাম ওর সঙ্গে।
সেই গাড়িতে উঠলেই আমাকে বলে, লজ্জা করে না, আমাকে ভিখিরির বাচ্চা, নিকিরির বাচ্চা কত কি বলেছে। আমি মেয়ের গাড়িতে উঠলেই সমস্যা, সব সমস্যা মূলত আমাকে নিয়েই। এখন কেমন আছেন দেবলীনা? তার মা জানালেন, এখন দেবলীনা বিপদমুক্ত। আমরা ওকে এসএসকেএমে নিয়ে এসেছি। দেবলীনা খুবই ভেঙে পড়েছে, তবে ও কি সিদ্ধান্ত নেবে সেটা সবটাই মেয়ের উপর ছেড়ে দিয়েছি। এরপরে আমি আর কিছু বলবো না, বাকি সবটাই ওর সিদ্ধান্ত। এত কিছুর পরেও থানায় কোনো অভিযোগ নেই বলেই দাবি করেন দেবলীনার মা। তিনি বলেন, চন্দননগর পুলিশ স্টেশনে গিয়েছিলাম অভিযোগ জানাতে। 5 ঘন্টা চন্দননগর থানায় অপেক্ষা করেছি, ওরা কোনো অভিযোগ নেয়নি। আমাদের বলেছে দেবলীনা সুস্থ হলে ওকে সঙ্গে নিয়ে আসুন। মেজবাবু উল্টে বললেন, দেবলীনাও তো অপরাধ করেছে, ওর নামেও কেস হবে। জানা যায় যে এখনও অবধি দেবলীনার কোনো খবর নেননি তার পাইলট স্বামী প্রবাহ ও তার পরিবারের লোকজন। যদিও এই পোস্টের কমেন্ট বক্সে অনেক নেটিজেনরাই কমেন্ট করেছেন যে এ তো গেল এক পক্ষের বক্তব্য, যেহেতু অপর পক্ষ মানে দেবলীনার শ্বশুর বাড়ির থেকে বা তার স্বামী কেউই এখনও মুখ খোলেননি, তাই এখনই কেউ কোনো সিদ্ধান্তে আসতে চাইছেন না। অপরদিকে সোশ্যাল মিডিয়ায় দেবলীনা নন্দীর হাসি মুখের ছবি দেখলে বোঝার উপায় ছিল না সেই হাসির আড়ালে জমে উঠছে গভীর অন্ধকার। জনপ্রিয় সঙ্গীতশিল্পী দেবলীনা আপাতত হাসপাতালে চিকিৎসাধীন। তো তা চেষ্টার পর ভেঙে পড়েছে তার জীবন। এই ঘটনার পরেই প্রথমবার মুখ খুলেছেন দেবলীনার মা। ঠিক কী বলেছে দেবলীনার মা, আপনারা এখন সেটাই শুনলেন। তার কথায় উঠে এসেছে বিয়ের পর থেকে চলা দীর্ঘদিনের শারীরিক ও মানসিক নির্যাতনের ভয়াবহ ছবি, যা সমাজের চোখের আড়ালেই রয়ে গিয়েছিল। অনেকে আবার এই প্রসঙ্গে বলেছেন যে কি দরকার ছিল এতদিন ধরে এত কিছু নির্যাতন সহ্য করার, বিয়েটা ভেঙে বেরিয়ে আসলেই তো হয়ে যেত। জীবনটা কি এতটাই সহজ যে কারোর জন্য এত সহজে তাকে শেষ করে দেওয়া যায়? বন্ধুরা, আপনারা কি বলছেন? আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।